আসসালামু আলাইকুম। বাংলাদেশে কেউ যদি কম বেতনে চাকরি করে, সেটা হয়েছে মসজিদের ইমাম আর মুয়াজ্জিন, বুঝছেন? এদের বেতন আর বাড়ে না। সব জায়গায়, মানে বেশিরভাগ জায়গায় একই অবস্থা। গ্রামগঞ্জে আরও অবস্থা খারাপ, কথা বুঝছেন? ঢাকা শহরে তো মোটামুটি চলে, গ্রামগঞ্জে ইমামদের বেতন কত জানেন? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম। তাহলে ইমামরা কেমনে চলে? আমরা যে এত ভালো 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 খাই, আর ইমামরা কেমনে চলে? ইমামদের অবস্থা খারাপ, বুঝছেন? এই জন্য যেসব মসজিদের যে সভাপতি সেক্রেটারি আছেন, এদের উচিত ইমামদেরকে ভালো বেতন দেওয়া, বুঝছেন? বেশিরভাগ মসজিদে ইমাম মুয়াজ্জিনের খুব কম কম বেতনে চাকরি করে, বুঝছেন? আরে ভাই, যারা ইসলাম করে, যারা ইসলাম মানে, তাদেরকে কেন আপনারা ঠকাবেন? হ্যাঁ, যাদের পিছনে আপনারা নামাজ পড়েন, যাদেরকে আপনারা নেতা মানেন, আর তাদেরকে বেতন দেওয়ার বলার নাই। হ্যাঁ, এটা কোন ধরনের স্বভাব ভাই? এই জন্য ইমা ইমামদেরকে সবচেয়ে বেশি ভালো বেতন দেওয়া উচিত, বুঝছেন? বেশিরভাগ মসজিদে হুজুরদের বেতন কম। এজন্য যারা দায়িত্বে আছেন তাদের এটা এইসব এটা বিষয়ে এটা দেখা উচিত।